সুপ্রিয় খামারি ভাইয়েরা, লাভজনক খামার গড়তে শুধু পরিশ্রম নয়, সঠিক ঘাস নির্বাচনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। কারণ আজ যেই ঘাস আপনি চাষ করবেন, আগামী কয়েক বছর আপনার খরচ কমাবে না বাড়াবে, এই সিদ্ধান্তটা ঠিক করে দেয়। এই কারণে এখনও হাজারো সচেতন খামারি বেছে নিয়েছেন একটি পরীক্ষিত, কার্যকর ও লাভজনক ঘাস, হাইব্রিড সরগম সুদান ঘাস। এই ঘাসের সবচেয়ে বড় শক্তি হচ্ছে উচ্চ প্রোটিন ও পুষ্টির মান, যা গরু, ছাগল ও মহিষের দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে। দ্রুত বৃদ্ধি পায়, মাত্র 30 থেকে 35 দিনের মধ্যেই প্রথমবার কাটতে পারবেন। একবার চাষ করলে বারবার কাটতে পারবেন, ফলে খাবারের খরচ অনেকটাই কমে যায়। হাইব্রিড সরগম সুদান ঘাসটা শুকনো এবং কাদা মাটিতে বেঁচে থাকে। এটা হচ্ছে শীত সহনশীল ও পানি সহনশীল। শীতে দ্রুত বাড়ে এবং বর্ষার পানিতে বেঁচে থাকে। এই ঘাসটা আপনি বাড়ির আনাচে কানাচে, ছায়াযুক্ত স্থানে কিংবা রোদ্রে যে কোনো জায়গায় চাষ করতে পারবেন। হাইব্রিড সরগম সুদান ঘাসের উচ্চতা হচ্ছে 8 থেকে 10 ফুট। হাইব্রিড সরগম সুদান ঘাসটা উচ্চ ফলনশীল এবং দ্রুত বর্ধনশীল হওয়ায় সকল খামারি এই ঘাস চাষ করে সহজে লাভবান হতে পারবেন। এখন প্রশ্ন একটাই, এত গুরুত্বপূর্ণ ঘাসের জন্য অরিজিনাল বীজ পাবেন কোথায়? অরিজিনাল ও উন্নত মানের হাইব্রিড সরগম সুদান ঘাসের বীজ পেতে খামারিদের ভরসার নাম ALIF AGRO সার্ভিস। হাজার সফল খামারির আস্থা, সঠিক বীজ, প্রফেশনাল পরামর্শ এবং দায়িত্বশীলের সেবার মাধ্যমে ALIF AGRO সার্ভিস সেরা। লাভজনক খামারের স্মার্ট সিদ্ধান্ত নিন, হাইব্রিড সরগম সুদান ঘাস দ্রুত চাষ করুন। আর বীজের জন্য ভরসা রাখুন ALIF AGRO সার্ভিসে। অরিজিনাল ঘাসের বীজ নিতে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনের নাম্বারে কিংবা আমাদেরকে মেসেজ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।